নামা
কি ছবি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন নতুন একটা ভিডিও নিয়ে।
কোনটা কোনটা ওটা এটা
আজকে আপনাদেরকে
আর ওই যে
ওইটা একের ওইটা একের
দিল্লি বুটিক্সে কিছু কালেকশন দেখাবো।
ট্র্যাক তুই ট্র্যাকটা অত ভাল লাগে না আমার।
এই ড্রেসগুলো আজকেই ডিসপ্লে করা হয়েছে। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্টের অফার চলতেছে আপনার। এগুলো প্রত্যেকটা ড্রেসে এগুলো হচ্ছে অফার চলতেছে।
অ্যাকশন আছে কিন্তু ট্র্যাকটা অত ভাল লাগে না। আপনার তো ভাল লাগবে করতে আপনার মিয়া
আরে মরতে ভালো লাগে, ইয়া এনিমেল ভালো লাগে।
এগুলো হচ্ছে আপনার মসলিনের ড্রেস। প্রত্যেকটা ড্রেসে এখানে যা দেখতেছেন সবই মসলিন, মসলিন কাপড়ের ড্রেস হবে আপনি এগুলো প্রত্যেকটা অল ওভার কাজ করার মধ্যে হবে।
এনিমেল তো একশো
দেখেন এখানে দিল্লি বুটিক্সের ড্রেসও অনেক আছে আপনার।
এনিমেল ছবি আমি দেখছি, উদা বাদিমা ছবি,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
কোনো হিস্টোরি নেই ছবির মধ্যে।
না, অনেক ড্রেস আছে আপনার এখানে দেখেন প্রত্যেকটা ড্রেসে।
হিস্টোরি আছে,
আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।
শুনেন মিয়া, আপনারা কি দেখে ছবি দেখছেন আল্লাহ মাহবুব জানে, কিন্তু ওর যে বাপের প্রতি যে টানটা ছিল, যে ভালোবাসাটা ছিল, বুঝছেন, ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে, বুঝলেন যে বাপের প্রতি ওর যে টান,
এই দেখেন, এইটা হচ্ছে আপনার, এই দেখেন এগুলো হচ্ছে আপনার
এটি বুঝবেন বুঝলেন নাই?
জামাটা হবে মুসলিনের মধ্যে হবে আপনি এগুলো।
সারা জীবনে যে নিউ মার্কেট মার্কেটিং করছেন আর খাইছেন ঘুরছেন ফিরছেন, এটি তো আর বুঝবেন না,
এই দেখেন অল ওভার কাজ করা হবে, নিচে প্যানেলটা কাজ করা দেখেন।
আমার তো দরকার নেই বাপের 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 প্রতি ছবি দেখে
বুঝলেন নাই? ডাইরেক্ট দিয়ে দিমু।
এইটা হচ্ছে আপনার ওড়না হবে। আর প্রত্যেকটা ড্রেসের উপরে হচ্ছে আপনার ওড়না দেওয়া আছে দেখেন।
ভালোবাসা বুঝন লাগবে না, বাপের প্রতি ভালোবাসা আছে না না আছে, এটা হাত উঠলেই কয়,
এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে হবে,
সারা জীবন বাপের টাকা দিয়ে
মন দেয়
মসলিনের উপরে কাজ করা হবে আপনার এগুলো।
ভাঙ্গা ভাঙ্গা উনি মার্কেটিং করছেন, বুঝলেন? বাপের লেগে কি করছেন
এই দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেসে এগুলো আজকে চেঞ্জ করা হয়েছে ডিসপ্লে।
মনটা খালি কয় মিয়া বেতন টাকা মাত্র টাকা মিয়া কয় খাইয়ে লেতাম পনেরোশো টাকা।
এই দেখেন,
এই দেখছেন, সারা জীবন কি কামই করছেন।
এছাড়াও এখানে আরও অনেক ড্রেস আছে।
আর আমার বাপে আমার লেগে বাপের লেগে প্যান্ট কিনে শান্তি পায় না, প্যান্ট কিনতে
এই যে দেখেন,
প্যান কার্ড এটা
এইটা হচ্ছে পাকিস্তানি হবে, এটা পাকিস্তানির মধ্যে হবে।
বাপের
এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে হবে।
ও
এইটার মধ্যে হ্যাঁ ঢুকে কেমন
এগুলো ওড়না, প্রত্যেকটা ড্রেসের উপর যা দেখবেন এগুলো সব ওড়না, সব ওড়না হবে এগুলো আপনার, ঠিক আছে।
শায়দ আমি তো থাই মাই মোটা দেখে এই অবস্থা তাই আমার বাপের সাহায্য সাহায্য গেছি।
এটা হচ্ছে পাকিস্তানি হবে, জর্জেটের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে হবে।
পরে
এই যে
আগে সাহায্য যেরকম ছিল এরকম ছিল নাকি?
এগুলো সবই বুটিক্সের ড্রেস আপনি এগুলো
বায়ার লাগে
প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে এগুলো পরবর্তীতে ছোট ছোট ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো।
মদন শুনলে
জাস্ট একটা ডেমো ভিডিও দেখাচ্ছি আমি আপনাদেরকে, যেন কী টাইপের ড্রেস আছে আপনাদের, আপনারা যেন দেখতে পারেন।
তুই টাকা তুই যে টাকা বিয়া খাইছিস, তুই যে টাকা বিয়া খাইছিস ওই টাকায় চড়ে আমার একটা বাড়ি করা
এই দেখেন, আর এইখান থেকেও যাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনে
আপনার মুভি দিতে যে আবার আরেকটা মুভি ডাউনলোড
দাওয়াত খাইলে এরা কোনো যে সময় নেই যে মানে খাওয়ান না, ওই যে দাওয়াতের মধ্যে যে এনজয় হয় ঘুরছি সবাই বলা যাইব।
দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করেন, বা চাইলে আপনার ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আর হ্যাঁ কিসমত এমন, হ্যাঁ যারা দাওয়াত দেয়
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo Square market, দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান।
আমি একটা ডাউনলোড আমি একটা ডাউনলোড সব দোকানদারি করতো, সব পরিচিত, সব টাকাই করলাম
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মনে করো ভালো।